ভালো নাই, এই ইনি ভালো।
হ্যালো ফ্যান্স, আশা করি সবাই ভালো আছেন।
সুপারভাইজার বলে।
যারা যারা বিদেশে যাবেন বা বিশেষ করে মালদ্বীপ আসবেন, দালাল দালাল জানেন আপনারা যে কার্পেন্টারের কাজ খুব চাহিদা, কিন্তু কার্পেন্টার দুই প্রকারের হয়।
সোনা বড় আছে। সোনা।
একটা হলো শুধু কার্পেন্টার, যারা অনলি বাংলাদেশে চালের কাম জানেন, ঘরের টিনের কাজ জানেন।
সোনা আছে।
আর একটা আছে ফিনিশিং কার্পেন্টার।
সোনা আছে।
মূলত আপনাদেরকে এনে এই কাজগুলো করাবে, সোফা, খাট, দরজা, জানলা যা আছে এভরিথিং সবই নিজে তৈরি করতে হবে, ফিটিং দিতে হবে।
সোনা আছে। কলা আছে। সোনা আছে।
এই কাজগুলো যদি আপনি পারেন, সেক্ষেত্রে আপনি ফিনিশিং কার্পেন্টার হিসাবে স্যালারি ভালো পাবেন। আর যদি অনলি টিনের চালের কাজ শিখে আসেন, সেক্ষেত্রে আপনার আপনার লেবারে দিতে হবে, সেক্ষেত্রে সেগুলো কাজের কোনো দাম নেই। আপনারা যারা আসবেন, এই কাজগুলো শিখে আসবেন। ওই নেপালি এক শালা আছে, ও শালা কিচ্ছু পারে না, আর কি গোয়া মারে।
আরে আমি সোনা মারে, সোনা।
ও।
সোনা মারে, আমি সোনা মারে।